সব গেল কোথায়? ভালো লাগে না। সব কিছু আমায় দেখতে হবে, বয়স হয়েছে তো। তা কে কার কথা শোনে? যাই, এবার ও গায়ের পানে একবার যেতে হবে। ওহো ওহো।
আমার একটি বিউটিফুল হাঁস রহিয়াছে, বাট গ্রামের ছেলে হারু উহাকে লইয়া যাইতে চায়। ভেরি বিচ্ছু ওই হারু, কি করিয়া যে হাঁসটিকে বাঁচাই ভাবিতে হইবে।
বাবা হারু, এই হারু, বাবা মা, একটা হাঁসের ডিম নিয়ে আয় না বাছা, ভাত খাবি। হারু, এই হারু।
বুঝলে, রোজ রোজ ডিম চুরি আর ভালো লাগে না। এবার ভাবছি হাঁসটাই চুরি করে নিয়ে আসবো।
কে রে? কে ওখানে? এই, কে রে তুই? Who are you? ধর, ধর তো, ধর তো।
ওরে বাবারে, দেখে ফেলেছে, পালাই পালাই।
চোর, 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 দাঁড়া তো, মার, মার ওকে, মার।
বাবা, ডাক্তার সাহেবের আস্তাবল থেকে রাজহাঁসের ডিম চুরি করতে গিয়ে আচ্ছা নাকাল হয়েছি। ডাক্তার সাহেবটা যেরকম তাড়া করেছিল, খানার মধ্যে পড়ে গিয়ে পাটা ভেঙেছি। তাতে কোনো দুঃখ নেই, প্রাণে পালিয়ে এসেছি, এই ঢের। এবারে আর রোজ রোজ হাঁসের ডিম চুরি করব না, এবারে আস্ত হাঁস চুরি করব। আমাদের বাড়ি ডিম পাড়বে।
হারু,
এই রে, বাবা আসছে, কি করি? আমার একটা পা খোড়া দেখলে মারের চোটে আর একটা পা খোড়া করে দেবে।
হারু, এই হারু, তুই এমন খোঁড়াচ্ছিস কেন? তোর পা ভাঙলো কিভাবে?
আজ্ঞে ইচ্ছে করে ভাঙেনি।
সে তো জানি, তবে কি করে ভাঙলো সেটা তো বল।
জানি নে বাবা।
তুই জানবি না তো ওই পাড়ার গোবরে তেলি জানবে?
কখন ভেঙেছে টের পাইনি বাবা।
ছন্ন ছাড়া, তোর কি কখনো চৈতন্য হবে না?
চৈতন্য কাকে বলে বাবা?
চৈতন্য কাকে বলে? দাঁড়া দেখাচ্ছি।
ওরে বাবা রে, মা রে, ওরে বাবা রে। সে তো আমার রোজই হয়।
দেখছি শেষে তুই জেলে গিয়েই মরবি।
না বাবা, রোজ চৈতন্য পেলে আমি তো এখানে। বাবা, তাল এনেছো? কার জন্যে? আমি খাবো।
তাল খাবি?
ওরে বাবা রে, এ তো আর ভালো লাগে না।
হাড়ু, এই হাড়ু,
কি মা?
তোর জন্য তালের বড়া রেখেছি, খাবি আয়।
তালের বড়া গিলবে না তো? চল চল।
লাগছে, লাগছে বাবা, লাগছে। হাঁস চুরি করেছি, কি মজা, কি মজা।
এই হারু,
এখন থেকে আর একটা হাঁসের ডিম চুরি করতে হবে না, গোটা হাঁসটাই আমাদের বাড়িতে থাকবে আর এত এত ডিম পাড়বে। কি মজা, কি মজা।
হারু, এই হারু।
এই রে, বাবা আসছে, এখন কি করি? আমি বরং হাঁসটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই।
হারা, এই হারা, তোর পেটটা এমন ফুলে উঠল কি করে?
বাবা, কাল মায়ের সেই তালের বড়া খেয়ে।
প্যাক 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 করে আওয়াজ আসছে।
পেটে নাড়িগুলো ডাকছে।
দেখি দেখি, হাত দিয়ে দেখি।
ছুঁয়ো না, ছুঁয়ো না, পেটে বড় ব্যথা।
বুঝেছি বুঝেছি, তোমার এ রোগ সহজ নয়। চলো চলো, হাসপাতালে চলো।
না বাবা, আমার মাঝে মাঝে হয়, এমনি সেরে যায়।
না না,
হাসপাতালে চল, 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 হাসপাতালে চল।
বাছার আমার কি হলো গা, এসে ক্রমেই বাড়ছে। ওরে হারু রে, কি হলো রে তোর?
উফ মা, থামো তো, চুপ করে শোনো না আমার কথা।
কি করে চুপ করবো রে, ওই যে আবার ডাকছে।
চুপ করে চুপ করো মা, এই ডাকছে তোমার তালের বড়ার গো।
আমি যে বাপের জন্মে শুনিনি তালের বড়ার এমন ডাক। এ আমার কি সর্বনাশ হলো গো বাছার।
ওফ, তুমি বেশি গোল করো না তো গিন্নি।
কি বললে? আমি গোল করছি? না, তোমার ছেলের পেট বেশি গোল করছে। ওই দেখো আবার ডাকছে।
তোমরা কি একটু থামবে?
হ্যাঁ গা, আমাদের হারু কি আর বাঁচবে না? আমি ওকে আর হাঁসের ডিম দেব না, ওই ডিমগুলোই পেটে গিয়ে হাঁস হয়ে ডাকছে।
আমি একটু ওঝার বাড়ি থেকে ঘুরে আসছি, এসেই ওকে হাসপাতালে নিয়ে যাব।
কি হলো গো?
আমি হাত জোড় করছি, তুমি একটু চুপ করো, চুপ করো না মা।
উহু উহু, কি হলো সব? কি হলো আবার? হারুর মা, ও হারুর মা।
বাচ্চা আমার ক্রমেই বাড়ছে, ওর বাবা ওঝা ডাকতে গেছে, তারপরে হাসপাতালে নিয়ে যাবে গো।
উমা, তাই তো, কই দেখি তো হারা, পেটটা দেখি।
ও, পেটে বড় ব্যথা যে।
এ যে ভালো কথা নয়, কঠিন ব্যামো, হাসপাতালে যেতেই হবে, ওঝা ডাকো।
আমি যে কি করি, আমি যে অস্থির হয়ে পড়ছি।
আর হারুর পেটের ডাকে যে সারা পাড়া অস্থির হয়ে পড়ছে, এক্ষুনি সবাই এলো বলে।
কি হবে মুরব্বি মশাই, পেটে যে হাঁস ডাকছে।
ওঝা কত লক্ষ ভূত পেতনি শাকচুন্নির ডাককে কুপোকাত করে ঠিক করে ফেললো, আর এ তো সামান্য হাঁসের ডাক। এদিকে আয় দেখি একবার।
পেটে যে বড় ব্যথা, হাত দিলেই বিপদ ঘটে যাবে। ওগো, আমার এ কি হলো গো?
ওই যে ডাক্তার সাহেব আসছে, হারুর বাবা গো।
কি ব্যাপার, কি হইয়াছে? সবাই ভিড় করিয়াছ?
সাহেব, বড় বিপদ হয়েছে সাহেব, পেটে হাঁস ডাকছে।
ওগো সাহেব, আমার কি হলো গো?
ওঠো ওঠো, বলো বলো, তোমার কি হইয়াছে?
আরে পোড়ামুখো ডাক্তার, আমার নয় গো, আমার হারুর। ওরে হারু রে, তোর কি হলো রে?
আপনি শেষ ভরসা ডাক্তার সাহেব, কিছু একটা করুন।
What happened? কি হইয়াছে?
বাচ্চার পেট যে ক্রমেই বাড়ছে সাহেব।
তাও আবার হাঁসের মতন ডেকে ডেকে সাহেব।
ডাক ডাকিতেছে? Wait wait. আরে এই বেটাকে তো আমি অনেকবার আমার বাড়ির আশেপাশে দেখিয়াছি, তবে কি এই সেই আমার হাঁস চোর?
মেরেছে, এবার সব শেষ।
দাঁড়া, তোকে বেটা জব্দ করছি। পাইয়াছি পাইয়াছি, ইহার সলিউশন পাইয়া গেছি। ইহার পেট কাটিতে হইবে। কোথায় ছুরি? না, ইহা ছুরির কাজ নয়, করাত লাগিবে।
ওরে বাবা রে, সত্যি কথা বলেই দি এবার। আরে বাবা, চিন্তার কিছুই নেই, এই যে আমারই কারসাজি। ডাক্তার সাহেবের হাঁসটা দেখতে বেশ ভালো, তাই আমি পেটেতে নিয়ে ঘুরছিলাম একটু। এই তো হাঁস, এই নাও সাহেব তোমার হাঁস।
কি
হাঁস গো, ডাক্তার সাহেবের হাঁস।
তাই বলি, হাঁসটা আমার গেল কোথায়? তবে রে, আজ তোর একদিন কি আমাদেরই একদিন।
নমস্কার। শেষ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক রোগের চিকিৎসা। অভিনয়ে বাবা মানে হারুর বাবা অর্ণা দে, হারুর মা অনুশ্রী ভর, ডাক্তারবাবু দেবাঙ্গনা দে, মুরব্বী রাজন্যা দাস এবং হারুর ভূমিকায় অভিনয় করেছে অদিত্রী পাল। নমস্কার।